আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, দর্শকের দয়া আল্লাহ ভালো রাখেছে
আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন আমার দর্শকদের?
ভাই। এই ঠান্ডার মধ্যে ভাই গরুকে অত ডিস্টার্ব করবো না, ভিডিও মানুষ ঠান্ডার দিনে ছোট ছোট ভিডিও দেখে বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
চারটা গরু দেখাবো, ধরেন কি সেই হাই পার্সেন্ট চারটা বাচ্চা দেখাবো।
মানে চারটা, এই যে এই চারটা গরু দেখাবেন, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ এই চারটাই দেখাবো ভাই, গরু আরো আছে কিন্তু অত দেখাবো না, চারটা দেখাবো।
দশ। আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি করবেন আজকে? চারটার প্যাকেজ থাকবে নাকি?
এটা ভাই আজকে অফার দেবো, এই ঠান্ডার দিনে আজকে অফার বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মানে ঠান্ডার দিনে গরম অফার হবে।
হ্যাঁ চারটা গরু যে কোনো একজনকে নিতে হবে, কাটি কাটি সিঙ্গেল কোনো গরু বেচা হবে না। আপনার বাসায় যায় বাসায় পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, আর গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারির সাথে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি সাথে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, কি বলেন, মাথায় নষ্ট, ক্যাশ অন ডেলিভারির সাথে গাড়ি ভাড়া ফ্রি,
হ্যাঁ ভাই আজকের এটা অফার ভাই, সারা বাংলাদেশ যে প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি, ক্যাশ অন ডেলিভারি।
মানে সারা বাংলাদেশ। ও আচ্ছা, চলেন আগে এক এক করে গরুগুলো আমার দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান।
তো শুভ ভাই, আমরা সিরিয়াল নাম্বার 1 একটা খুবই সুন্দর সাদার ভিতরে কালোর প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের গরু?
জি ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটা হলস্টার ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
তো এটা তো পার্সেন্ট কেমন আছে এটার ভাই?
এটা পার্সেন্ট খুব ভাই, দর্শক আসলে বোঝাতে গেলে বার হইলে ভাই, দর্শক যারা এসব বাচ্চা কিনে লালন পালন করে ওরা চিনে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি ভুল ভাল আবল তাবল কিছু কবো না ভাই, দর্শক দেখিলি।
মানে মানে যে নেবে নিজের অবশ্যই নিজের যাচাই বাছাই করে বিচার বিবেচনা করে নেবে।
হ্যাঁ আমি বললেই তো আর দর্শক নিবে না, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুভ ভাই, এটার বয়সটা কেমন আছে আনুমানিক?
হ্যাঁ এটার বয়স ভাই 8 মাস।
এটার বয়স 8 মাস, একটু কম বেশি থাকতে পারে।
জি 8 মাস, কম বেশ থাকতে পারে ভাই, এটা আমার ব্যবসা তো, এটা আনুমানিক বলা আর কি, আমার তো সংগ্রহ করাই।
আচ্ছা, তো এটা কি 100% সুস্থ সবল?
হ্যাঁ সুস্থ সবল আছে ভাই।
খাওয়া দাওয়া ঠিক আছে?
খাওয়া দাওয়া দর্শক দেখা দেন, আমি কবো আর ওইটা বিশ্বাস করবেন, দর্শক দেখে লিখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে নেবে অবশ্যই দেখে শুনে নেবে, আসে খামারে আসেও তো নিতে পারবে।
হ্যাঁ এই যে দেখে লিখ খাচ্ছে এখন। হ্যাঁ খামারে এসেও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তো এটাতে একটা তো সিঙ্গেল দাম বলবে না, চারটা একসঙ্গে প্যাকেজের দাম বলে দেবে?
চারটা হ্যাঁ প্যাকেজের দাম বলবো ভাইয়া, সিঙ্গেল কোনো দাম থাকবে না, কেউ নিতে চাইলেও দিতে পারবো না,
আচ্ছা, মানে চারটাই নেওয়া লাগবে।
চারটাই নিতে হবে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, সিরিয়াল নাম্বার 2 যে বাচ্চাটা আছে সেটা দেখাই। তো ভাই, আমরা 2 নাম্বার এটা খুবই বাচ্চা সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের বাচ্চা?
জি ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাইয়া।
এটা হলস্টার ফিজিয়ান।
জি
এগুলা কি অরিজিনাল হলস্টার ফিজিয়ান হবে না কিছু করস আছে?
এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাইয়া, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা মানে করস বাচ্চা ভাই, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা, মানে হলস্টার ফিজিয়ান মানে করস।
জি
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স 8 মাস প্লাস ভাইয়া।
8 মাস হিসাবে তার গ্রোথটা তো খুব সুন্দর আসছে ভাই।
গ্রোথ খুব সুন্দর ভাইয়া, লোকে মনে করেন কিন্তু মানুষ ভুল ভাল কথা কয় 10 মাস ভাই, ওইসব ধরেন কিন্তু মিথ্যা কথা বলে লাভ নাই ভাই।
মিথ্যা কথা বলা যাবে না, আসলে ভিডিও তো ছোট বড় দেখা যেতে পারে।
হ্যাঁ আগে তিতা পরে মিঠা ভাই, আগে মিঠা পরে তিতা হবো, ক্যাশ অন ডেলিভারি ভাই। এটা বাসায় যায় গরু পছন্দ হবে না, গরু ব্যাগ দিয়ে দিবেন, ওইটি চলবে না ভাই।
আচ্ছা আচ্ছা, বাসায় গিয়ে
ওই জন্য যেটি সত্য ওটি বলবো।
আগে থেকে কথাবার্তা বলে নেবেন, যাতে পরে যাওয়ার পর যেন কারো দুই কথা না হয়।
হ্যাঁ জি ভাই, দুই কথা না হয় ভাই।
আচ্ছা, তো এটা এই পাশ থেকে একটু দেখা দিবেন ভাই।
হ্যাঁ এই পাশে নেন, এই যে মাজাটুক দেখান দর্শক ভাই, যারা জাতমান চিনে, হ্যাঁ মাজাটুক দেখেন।
আচ্ছা, মাথা তো খুব চড়া ভাই। আসলে ফ্রিজিয়ান গরু তো সবাই ঘরে ঘরে লালন পালন করে।
হ্যাঁ দুই সাইডের প্রিন্ট একই রকম, খুব চমৎকার বাচ্চা ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শীতের কারণে আচ্ছা
আর বিসি, এই যে বিসি দেখান ভাই, এই বিসি ধরেন দেন কট্টুক কট্টুক বিসি ভাই, এসব খুব জাতমানের বাচ্চা ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শীতের কারণে আসলে বোঝা যাচ্ছে না, বাচ্চাগুলো পশম গোছায় রাখছে তো, যার কারণে অত ভালোভাবে বোঝা যাচ্ছে না।
খুব সুন্দর। হ্যাঁ জি জি জি, লোম খাড়া হয়ে আছে।
তো এটা সাইড করে দেন ভাই, 3 নাম্বার যেটা আছে সেটা দেখায়।
হ্যাঁ দেখান,
শুভ ভাই, আমরা সিরিয়াল নাম্বার 3 খুব সুন্দর চমৎকার প্রিন্টের একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম। এটা কি তাদের বাচ্চা মূলত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাইয়া,
এটা হলস্টার ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
তো এটার বয়সটা কেমন আছে আনুমানিক?
এটাও 8 মাস প্লাস ভাইয়া।
8 মাস প্লাস বয়স আছে।
জি খুব মোটা দেখেন, মানে যে দর্শক চিনে সে নিবে।
হাত পা গুলো তো খুব মোটা আছে। আচ্ছা
আর মাজা দেখাবেন, ষাঁড় বাচ্চার যে মাজা থাকতে হবে, মাজা না থাকলে ওইসব গরু পুষি লাভ নাই ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু ছোট বাচ্চা, এগুলোতে মাজা ভাঙা থাকলে সমস্যা।
সমস্যা ভাইয়া।
আচ্ছা, এগুলো নিতে হবে। খাওয়া দাওয়া ঠিক আছে তো ভাই?
হ্যাঁ সম্পূর্ণ দেখেন খাচ্ছে, দেখেন দর্শককে।
মানে খাওয়া দাওয়া
হ্যাঁ এই যে পিছালি খাচ্ছে দেখান,
মানে খাওয়া দাওয়া একেবারে সব দিক দিয়ে পারফেক্ট আছে।
দেখতে
তো 8 মাস বয়স হবে তো বাচ্চার গ্রোথটা খুব ভালো আসছে ভাই।
জি ভাইয়া, আসলে এসব 100 গায়ের বাচ্চা ভাই, ওর মার দুধ পায় খাইছে বেশি, এসব মেশিন এর দোয়ালেনি, গৃহস্থের বাচ্চা তো, বুঝছেন?
আচ্ছা, মানে এগুলো আচ্ছা আচ্ছা, গৃহস্থের বাচ্চা দুধ বেশি পাইছে, যার কারণে গ্রোথটা খুব ভালো আসছে।
দুধ বেশি পাইছে। জি ভাই, হ্যাঁ জি জি,
আচ্ছা ভাই, এটা সার্চ করে দেন, সিরিয়াল নাম্বার 4 যেটা সেটা দেখায়।
হ্যাঁ
ভাই, এটা সিরিয়াল নাম্বার 4 খুবই কালো, মানে মিসমিসে কালো, যেগুলো চাহিদা বাজারে খুবই বেশি ভাই।
জি ভাইয়া, জি জি।
তো এটা কি জাতের গরু?
আসলে ভাই এটা মেলা লোক মেলা কথা কয়, কয় কি যে আসলে সাইওয়ালের ক্রস বাচ্চা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ব্ল্যাক সাইওয়াল বলে। তা আমি দর্শক ওইটা বলবো না ভাই, এটা হচ্ছে একটা অস্ট্রেলিয়ান ক্রস বিটার বাচ্চা, হালকা সাইওয়ালের একটু ভাব আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
কিন্তু বলবো না যে সাইওয়ালের ক্রস, এটা এটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা, কিন্তু একেবারে ফুল ব্ল্যাক কালার।
জি হ্যাঁ, ফুল ব্ল্যাক কালার ভাইয়া।
আচ্ছা, তো শুভ ভাই, এটার তো দেখতে তিনটার থেকে এটা একটু বড় সাইজের নাকি?
জি ভাইয়া, এটার বয়স হচ্ছে 9 মাস ভাইয়া।
তো এটা হচ্ছে বয়সটা কেমন আছে? এটার বয়স আছে 9 মাস।
জি
শীতের কারণে ঠান্ডা অনেক বেশি, যার কারণে এমন দেখা যাচ্ছে। তো ভাই, এখানে তো গাড়ি দেখতে পারলাম ভাই, গরুগুলো তো সব হাটে নিয়ে যাচ্ছেন নাকি?
এগুলো গরু ভাই, এগুলো অনলাইনে দেখানোর আসলে সময় নেই, আপনি চলে আসেন লেটে ভাই, বুঝছেন?
আচ্ছা, তো এখানে তো ভাই দেখতে পাচ্ছিলাম এক গাড়ি গরু হাটে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ এগুলো হাটে নিয়ে যাচ্ছি ভাই, গাড়ি তুলে ফেলে আসছি তো আর দেখালাম না এগুলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে প্রতি সপ্তাহে তো আপনার কাছে ভরপুর কালেকশন থাকে।
হ্যাঁ প্রতি সপ্তাহে ভরপুর কালেকশন থাকে, যে কোনো দর্শক ভাই যে কোনো সময় আসলে গরু নিতে পারবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন আপনার কাছে গরু থাকবে।
হ্যাঁ 30 দিনে গরু থাকবে ভাই, কম আর বেশি না, রাস্তাঘাটে কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপরে তো রাস্তাঘাটে কোনো সমস্যা নাই তো গরু নিয়ে যাওয়া? আচ্ছা, তো এই চারটা যেহেতু আপনি একসঙ্গে দাম বলতে চেয়েছিলেন ভাই, তো চারটার দামটা কেমন রাখছেন প্যাকেজে?
এই প্যাকেজের দাম ভাইয়া, দাম দর কিন্তু চলবে না ভাইয়া, ফিক্সড প্রাইস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আর গাড়ি ভাড়া ফ্রি।
মানে আচ্ছা আচ্ছা, তো কেমন দাম থাকবে চারটা?
এটা 58,500 টাকা করে।
মানে 58,500 টাকার একটা লট থাকবে।
জি লট।
আচ্ছা, কি বলেন ভাই, এ তো অবিশ্বাস্য দামে ভাই,
অবশ্য দাম ভাই, এটা বাড়ির যা লোকের গরু পোষা দেয় আসবে, এসব মনে করেন এসব কিছুই না। মানুষ যারা বাড়ির থেকে গরু বেচবে এসব ভুলভাল ভুয়া কথা কয়।
মানে নয় ছয় কথা বলা যাবে না। আচ্ছা,
আমি বাড়ির যা গরু দিয়ে আসবো, টাকা নিয়ে আসবো, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি। এখানে ভুলভাল কোনো কথা কওয়ার জায়গা নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দামটা আরেকবার বলে দেবেন ভাই।
58,500 টাকা না, যেটা নিবে ওইটা না, চারটা নিলে 58,500।
মানে যেটা নেবে সেটাই 58,500 টাকা, মানে চারটা একসঙ্গে নিলে পরে 58,500 টাকায়, সিঙ্গেলে কোনো বিক্রি নাই।
জি জি, সিঙ্গেলে কোনো এই চারটার বিক্রি নাই, সিঙ্গেলে অন্য গরু বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, আরো বাকি গরু আছে, আপনার সঙ্গে কথা বলে নিতে হবে।
জি
তো ভাই আমাদের দর্শকদের খুব সুন্দর সুন্দর চারটা লটের বাচ্চা দেখালেন, তো এগুলো যদি কেউ কালেকশন করছে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
জি, আমার সাথে যোগাযোগ করবে, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার একটু বলবেন ভাই।
01791253797।
আচ্ছা, তো আপনার খামারের নাম সহ আপনার পুরো ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমার খামারের নাম শুভ ডেয়ারি ফার্ম। আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম শুভ।
আচ্ছা, যে কাউকে বললেই তো হবে আপনার নাম।
যে কোনো কাউকে বললেই হবে, আর বলার প্রয়োজন নাই। আপনি যদি তদন্ত লেয়ার থাকে, যদি যাচাই বাছার দরকার থাকে, অনলাইনে যে কোনো মানুষের ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারে।
আচ্ছা, মানে অনলাইনে জিজ্ঞাসা করতে হবে, কিন্তু এখানে আসার পরে কারোর সঙ্গে আসা যাবে না।
কারোর সঙ্গে আসলে এই দামে পাবে না ভাই। এই যে 58,500 করে বললাম, তখন এটা হবে 72,000 টাকা করে।
আচ্ছা, মানে সঙ্গে কেউ আসলে ভাই তার জন্য কিছুটা কমিশন রাখা লাগবে আপনাকে।
হ্যাঁ, কমিশন রাখা লাগে, ওটা আপনার টাকাই নিয়ে যাবে, শুধু আমার মাধ্যম।
আচ্ছা, আপনার মাধ্যম শুধু আপনার থেকে টাকায় আপনাকে বুঝ দিয়ে নিয়ে যাবে।
জি ভাইয়া, জি
আচ্ছা, তো ভাই আপনি আমাদের দর্শকদের খুবই সতর্কবান কথা বললেন।
জি ভাই। আর আমার লাইফের এই ফার্স্ট আমি আপনার ক্যাশ অন ডেলিভারি আর গাড়ি ভাড়া ফ্রি সার্ভিস সারা বাংলাদেশ যেখানে লিখ, মানে প্রথমের জন্য এই অফারটা দিলাম।
আচ্ছা
অফার ইনশাল্লাহ এর পরের প্রোগ্রামে যে কটা পাবেন অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা মানে প্রথমে আপনার এটা আপনার ফার্স্ট অফার যেহেতু আমার চ্যানেলে, তাছাড়া তো আপনি আমাদের চ্যানেলে আরো ভিডিও দিচ্ছেন, আর আপনারা তো মূলত হাটে ব্যবসা করেন।
জি জি ভাইজান, জি। আসলে আর হাটের লোকাল ব্যবসা করি ভাইয়া, এটা আমাদের আসলে ব্যবসা হচ্ছে আমাদের হাটের লোকাল ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ভাই শুধু এই গরু না, আরো অনেক ধরনের বাচ্চা কালেকশন থাকে, যদি আইসি যাচাই বাছাই করে নিতে চাই নিতে পারবে।
যে কেউ, আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে দামে দিতে পারবেন এই দামে তো মনে হয় না যে কোনো বড় খামার দিতে পারবে।
কোনো খামারের কথা আমি বলবো না ভাই, ওটা তো থাকলোই ভাই।
আচ্ছা আচ্ছা
আমি আপনার এই পাবনা জেলা চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ, আমি ছোট মানুষ অত বড় চ্যালেঞ্জ করবো না।
আচ্ছা আচ্ছা
এই পাবনা জেলা চ্যালেঞ্জ, আমার থেকে যদি কোনো ব্যক্তি যদি কম দামে দিতে পারে, তে কোনো দর্শক ভাই লিয়া লাগবে না, আমি সেই গরুগুলা কিনবো।
আচ্ছা
যদি কোনো ভাই থাকেন তা আমাকে কল করবেন, যে এর চেয়েও কম দামে আমি গরু দেবো।
আচ্ছা, মানে আচ্ছা, তারপরে তো অফার থাকছেই।
অফার তো ভাই এখন অফার ধরেন কি যে মেলায় দেখি, প্রোগ্রামে ভিডিও দেখি যে অফার, অমক ভাই মানেই অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে ওইসব অফারের কাম বাদি না ভাই, অফার আমরা এবার দিব, আপনারা দেখবেন দর্শক ভাইরা।
দেখবেন দেখবেন। আচ্ছা, তো ভাই আপনি যেহেতু গাড়ি লোড হয়ে গেছে আর আপনাকে ডিস্টার্ব করলাম না ভাই, তো ভালো থাকবেন।
ঠিক আছে জি ভাই, এখন আমরা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।